হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসার নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনার দামি ফ্যান দেখানোর ট্রাই করব। যারা 4 ব্লেডের হচ্ছে সুন্দর, হ্যাঁ, ডেকোরেশনের জন্য সুন্দর ফ্যান নিতে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে এই ফ্যানগুলো নিতে পারেন। আর আমি বলে রাখি, এগুলো হচ্ছে মূলত যাদের হচ্ছে এসি রুম তারা হচ্ছে এগুলো ইউজ করে। এগুলো কোনো 4 পাতার ব্লেডের ফ্যানগুলো কিন্তু স্পিড বেশি হয় না, এগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য, ঠিক আছে। এগুলো পাকিস্তানি হবে, এবিসি ব্র্যান্ড হবে, জিএফসি হবে, ইন্ডিয়ান হবে, বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আরও অনেক ফ্যান আছে আমাদের কাছে। ডিজাইন চাইলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। এ হচ্ছে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এবিসি ব্র্যান্ডের। এটার মধ্যে 3টা কালার পেয়ে যাবেন আপনারা, গোল্ডেন, হোয়াইট এবং ব্ল্যাক, 3টা কালার আছে। ফ্যানটা যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, জিএফসি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। আপনার যে কোম্পানি নিতে চান নিতে পারবেন, অনেকগুলো কোম্পানি কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো ডাইনিং স্পেস উপরে লাগায় সৌন্দর্যের জন্য, অথবা যাদের এসি রুম আছে তারা হচ্ছে এই ফ্যানগুলো মূলত ইউজ করে। কিন্তু যারা বাতাসের জন্য নেবেন তারা কিন্তু এই ফ্যানগুলো নিলে বাতাস কিন্তু তেমন একটা পাবেন না, কিন্তু যে বাতাসটাই পাবেন ঠান্ডা বাতাস পাবেন। এখানে আমি ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে ফিটিং করার পর কেমন লাগবে এই ফ্যানটা। তাছাড়া এটার কিন্তু আমাদের কাছে ভিডিও ডেমো অথবা হচ্ছে আপনাদেরকে পিকচার চাইলে আমরা পিকচার পাঠিয়ে দেবো, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখান থেকেও এগুলো ডিজাইন দেখে নিতে পারেন। nawabpurmart.com আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এ হচ্ছে ফ্যানের মডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে আরও দুইটা কালার হবে, সাদা এবং কালো। এখন যেটা দেখাচ্ছে যে গোল্ডেন কালার, কিন্তু এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, সহজে নষ্ট হবে না, 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে অনলাইন অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে নিতে পারবেন প্রোডাক্টগুলো হোম ডেলিভারি, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 8টা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এ হচ্ছে ব্লেডের ডিজাইনের ধরনের পাবেন, 4টা ব্লেড থাকবে। এছাড়াও আরও 2টা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে 2টা কালার, টোটাল 3টা কালার পাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।